হ্যালো গাইজ, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে কিন্তু অনেক দিন পর আমি জামা কাপড় পরেছি। মেকআপ তো করা আমি অনেক বছর আগেই ছেড়ে দিয়েছি, জাস্ট আমি জামা কাপড় পরেছি একটু ভিডিও শ্যুট করব বলে। আর আজকে আমি হলাম মডেল আর আমার ফটোগ্রাফার এই যে ফটোগ্রাফার। হ্যালো বলো।
হ্যালো।
কেমন লাগছে তোমার আমার ফটোগ্রাফি করে?
ভালো।
তুমি কি বুঝতে পারছো ক্যামেরা কি করে ইউজ করতে হয় ফোন? না, তুমি পারছো না।
হ্যাঁ।
তুমি ভুল ভাল করছো, এরম এরম করছো।
না।
না, বাট ও অনেক ভালো ভালোই ভিডিও করে। আর মানে ও যেটুকু পারে আর কি, ছোট ছোট ছোট্ট ছোট্ট দুটো তিনটে হাত দিয়ে। কটা হাত তোমার? দুটোই মনে হয়। হ্যাঁ, মনে তো হচ্ছে দুটোই, ছোট মতো দুটো হাত আর পা, হ্যাঁ দুটোই আছে।
তারপর তিনটে নাকি?
ঠিক আছে, কি করা যাবে। এনিওয়েজ, এইসব ছোটোখাটো ফটোগ্রাফার নিয়ে আমাকে চালিয়ে নিতে হয়, কারণ এখন আমার বাড়িতে কেউ নেই। মানে সবাই আছে, বাট সবাই সবার কাজে ব্যস্ত, আমার মতো অকাজ করার মতো কেউ নেই। আর আমার কাছে কটা শাড়ি আছে বনু ওই ঘরে? এদিকে আসো।
ছটা।
ছটা, বাট ব্লাউজ কি আছে একটাও?
না।
তাহলে কি আমরা ভিডিও করতে পারবো?
না।
ঠিক ধরেছো। চলো আমরা ক্যামেরাটাকে এখানটায় লাগাই। ওকে, ক্যামেরাটাকে এখানটায় লাগিয়ে, ঠিক আছে, ক্যামেরাটা এখানে লাগানো থাক। এবার তুমি বলো যে আমরা আজকে, দেখো তুমি তো ফটোগ্রাফার, ফটোগ্রাফার যে হয় সে মানে অনেক আইডিয়া দিতে পারে যে এইরকম ভিডিও বানানো উচিত, ওই রকম ভিডিও বানানো। তোমার কি মনে হয় আমি গান দিয়ে রিলস বানাবো ডান্সের? কিন্তু তুমি কি ধরতে পারবে ক্যামেরাটা? তুমি কিন্তু ভালো করে ধরতে হবে, এই রকম করে নিয়ে যেতে হবে, এরম আনতে হবে, এরম এরম করতে পারবে?
হ্যাঁ।
আমার মনে হচ্ছে না তুমি পারবে বলে, তাও ঠিক আছে আমরা, বাও হ্যাঁ ঠিক, আমরা একটু নাচের রিলস করবো নাকি?
একবার চেষ্টা করে দেখো। হ্যাঁ।
কটা নাচের ভিডিও বানাই, কটা শর্ট ভিডিও বানাই। আগে শর্ট ভিডিওগুলো আর দু তিনটে বানিয়ে নিই, কেন কি ফেসবুকে ছাড়ার জন্য তো আমার শর্ট ভিডিও দরকার। শর্ট ভিডিও কটা বানিয়ে নিই, নাচের ভিডিও কটা বানিয়ে নিই, কটা ফটো তুলে নিই, নাকি দুদিনের মতো ভিডিও আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি আমার ফটোগ্রাফারকে কোনো টাকা পয়সা দেবো না, বাট আমি টাকা পয়সা দেবো না, কিন্তু দাঁড়া, হ্যাঁ তো আমি টাকা পয়সা দেবো না, কিন্তু আমি কিন্তু আমার ফটোগ্রাফারকে চিপস কিনে দেবো। তুমি কি চিপসে খুশি?
হ্যাঁ।
চিপস আর কি, আর ওই ড্রিঙ্কটা, ওই লিচি ড্রিঙ্ক, লিচি ড্রিঙ্ক তুমি পছন্দ করো না?
আর কিছু না।
ঠিক আছে, তাহলে আমার ফটোগ্রাফারের স্যালারি হলো চিপস। তো ও যেটা চিপস খেতে চাইবে এই ভিডিও শ্যুট বা যা হলো কমপ্লিট হওয়ার পর, রাতে ভাত খাওয়ার পর ওর জন্য সেই জিনিসগুলো আনা হবে নাকি, তাই তো?
হ্যাঁ।
তাই তুমি খুশি হয়ে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, খুচরো মানুষ, গরিব, ছাড়াও তোমাকে চিপস দিয়ে ভুলিয়ে রাখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু ভালো করে জানো। আর আমি একটু আগেই একটা ভিডিও পোস্ট করছি, আর এখন আমি ভিডিওটা শ্যুট করব। তো এখন বেশি না বকে ক্যামেরাটা এখানেই অফ করে দিই। বাই বাই করে দাও অর্পিতা। আর তুমি কে? তুমি আমার কে হও বলো, বলো, তুমি আমার মামার মেয়ে বলো। তো এটা আমার মামার ছোট মেয়ে, যে কিনা ভুলে গেছে আমার কে হয় সে। এনিওয়েজ, তো বাই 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 করে দাও।
Bye bye.